এ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো।
ভালো আছেন? এই যে আপনাদের সেই ঢাকা শহরে পুরো কাপায় এখন এই যে গ্রামে আসলেন, মানে কি উদ্দেশ্যে আসলেন?
জি ভাই, আমার বাপদাদার অর্থ সম্পদ অনেক মিডিয়ার মাধ্যমে বলছি, আর ওনারা বলছে যে ঠিক আছে আপনি যান আমরা আছি। এখানে আইছি যে কালকে গিয়া সানপুর গিয়া অভিযোগ জমা দিয়ে আইছি, আজকে আবার গিয়া কাগজপাতি জমা দিয়ে আমু। মানে এই ফোন দিছে সেনাবাহিনীর ইয়াতে ক্যাম্পের তনে ফোন দিছে, আবার চাঁদপুর ওই পৌরসভাতে ফোন দিছে, আর থানার তনে ফোন দিছে, আর একটু যাইতাম মানে আজকে অনেক যামু গিয়া আল্লাহ চাইলে।
মানে এখন ওখানে ওনাদের সাথে দেখা করতে যাবেন?
জি অনেক আরে ওনাদের সাথে দেখা করতে যাম, সেনাবাহিনীর ক্যাম্পে যাবো, কিন্তু দেখা করে আর আবার ঢাকা যাবো গিয়া রাত্রে, কালকে গিয়া দোকানদারি করবো আল্লাহ বাঁচাইলে।
তো ধরেন এই যে আপনার পাশে যারা দেখতে পাচ্ছি, যারা এই যে যে বাকি যে চারজন, এনারা মূলত আপনার কি হয়?
জি আমার তিন মেয়ে আর আমার ওয়াইফ।
আপনার তিন মেয়ে আর আপনার ওয়াইফ।
আমার মাও আছে, কই গেল?
আচ্ছা ভাই, এই যে ধরেন আপনি ঢাকা শহরে তো অসংখ্য মানুষকে নিজের ইচ্ছা মতন খাওয়ান, মানে তারা তাদের ইচ্ছা মতন খায়, কিন্তু এই যে আমরা বাসায় এসে আপনার যে পরিবেশ দেখলাম, আপনার যে ঘর দেখলাম, আসলে এটার সাথে তো আপনার ওইখানকার বাস্তবতা আর এটার সাথে মিলে না, কারণ কি?
জি জি মিলে না, আমি নিজে একটু ঋণ মিন হয়েছিলাম, এই জন্য গেছে গিয়ে হ্যাঁ ঘরটা করতে পারি না। আবার আমার জায়গা নাই, আমার বাষট্টি শতাংশের ভিতরে আমার হয়েছে গিয়া মনে করেন যে বাষট্টির ভিতরে আমার হয়েছে গিয়া আটচল্লিশ, আমার আটচল্লিশ দেনা হ্যাঁ হয়েছে পনেরো, দুই শরিকের হয়েছে পনেরো না ষোলো, আমার হয়েছে গিয়া সাতচল্লিশ না আটচল্লিশ। আর আমারটা দিছে হ্যাগরে, হ্যাগোটা দিছে আমারে। আপনারা ধরলে ক্যামেরা দেখতে পারবেন আমার বাচ্চা ফোলা যে সাইডে সাইডে দিয়ে আটবো এরকম কোনো জায়গা নাই। আমার এত ইয়া থাকতো, ওই পাশে দিয়া জাল দিয়ে রাখছে, পিছে দিয়া বাগান করে রাখছে, ওই পাশের হেরা এদিকে গেসা ঘর উঠিয়ে রাখছে, এ পাশে দিয়া ফাঁকা রাখছে।
আচ্ছা,
আমি অনেক ঘোরাঘুরি করছি, বাড়িতে আয়া ছয় বছর থাইকা বিয়া করার পরে অনেক নেতা ফাতার ধারে গেছি, কেউ লিয়া কাম হয় না। লাস্টে গিয়া ঢাকা শহর গিয়ে আমি এই কাঁঠাল বেচছি, রিক্সা চালাইছি, আবার এই যে রিক্সার গ্যারেজের কাম করছি, তরকারি বেচছি। এর লাস্টে ভাতের হোটেলটা দিয়া তিন লাখ তিরিশ হাজার ঋণ দিছি, অনেক এক লাখ দশ হাজার ঋণ আছে।
মানে এত ঋণ কেন হয়েছিলেন আপনি?
ওই কাঁচামাল বেচছিলাম বাড়িতে, লগে ফোলা ফাইন রাখছিলাম, কয়েকজনে ডাক দিছে, ফোলা ফাইন লইতাম না, আসিল নিজে গো ফোলা ফাইনি। পরে ধরা খেয়ে গেছি, এলিগিয়া ঢাকা গিয়ে আর কোনো মানুষ লই না, নিজে একলা একলা হোটেলটা চালাইছি, এলিগিয়া কয়টা টিয়া বরকত পাইছি। হেন যদি কেউ নিতাম তাহলে আর আমার এই বরকতটা হইতো না, নাহলে কাঁচামালের মতো অবস্থা হইতো।
ধরেন আপনি তো আপনি তো এখন সোশ্যাল মিডিয়া পুরো দমে ভাইরাল, হ্যাঁ, তো এই ভাইরাল হওয়ার ফলে আপনার মানে লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে, লস হয়েছে, দোনোটা মিলিয়ে হয়েছে।
মানে কি লাভ হইলো আর কি লস হইলো?
যেমন লস হয়েছে হেন ওই ছোটখাটো ব্যবসা যখন করি, আমার হেডা হয়েছে গিয়া মেন হরে না, আপনারা আমারে দিচ্ছেন সব, হেটা দিয়ে আমি ঋণ দিছি, ইজ্জত বাঁচছে আমার, কেউ কথা শুনতে হয় না। অহন আবার আল্লাহ বাঁচাইলে আমি যেটা জীবনে কল্পনা করছিলাম না, সেটা আবার হইতে হন দিচ্ছে। যেমন আপনাকে কারণে আমি যখন দেখছি যে কাঁচামালের বেয়ার থিয়া রিক্সা চালান থিয়ে রিক্সা চালাইছি, এটার প্রভাবশালী লোকের ধরনের লেগা ওনা করে হ্যাঁ ধরতে পারি না, রিক্সা চালেও আমি কেউ কথা সহাইতে পারি না। তখন চিন্তা করছি যে যা কয়দিন বাঁচমু, ফুলাইন বড় হইতাছে, খাওয়াইতে হইব, ঢাকার দিকে গিয়া যে একটা।